ইস্তেগফার করতে পারো, তওবা যদি বেশি বেশি করে করতে পারো, তাহলে লাভ কি? আল্লাহ তাআলা বলে, ওয়াকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। বান্দারে, যদি এই সূরাটা নূহ আলাইহিস সালামের উম্মতের ব্যাপারে নাযিল হইছে, তারপরে আল্লাহ তাআলা আয়াতের হুকুমটাকে আম করে রাখছে। বান্দারে, তোমরা যদি দুনিয়ার কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত আছে আল্লাহর কাছে যদি তওবা করে, আল্লাহ তাআলা বলে তওবা করার জন্য এক নাম্বার উপকার হলো তওবা তুমি করবা, সাথে সাথে আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দেব। এক নম্বরে লাভ ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ বলে আমি এক নম্বর তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। দুই নম্বরের লাভ কি? আল্লাহ তাআলা বলে ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, জমিন থেকে আমি আল্লাহ আসমান থেকে তোমার জন্য আমি রহমত বর্ষণ করব। জমিনের ভিতরে আমি আল্লাহ বৃষ্টি দিয়া দিব, ফসলের ভিতরে বরকত হয়ে যাবে। আসমান থেকে আমি আল্লাহ তোমার উপরে রহমত নাজিল করব। তুমি যদি তওবাওয়ালা হও, তুমি যদি ইস্তিগফার করনেওয়ালা হও, আমি আল্লাহ তোমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
তিন নাম্বার হলো ওয়াইমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। তিন নাম্বার লাভ কি? আল্লাহ বলে দুনিয়ার মানুষরে, তোমার সন্তান হয় না, তুমি আজকে ডাক্তারের কাছে যাও, তোমার সন্তান হয় না, তুমি মাজারের কাছে যাও, পীর সাহেবের কাছে যাও, না না, তুমি বেশি বেশি করে ইস্তেগফার করো, তুমি বেশি বেশি করে তওবা করো। আল্লাহ বলে ওয়া ইমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তুমি যত বড় রিজিকের অভাব পাও না কেন, তুমি যত বড়ই রিজিকের অভাবগ্রস্ত বান্দা হও না কেন, ব্যবসার ভিতরে যদি লস খাও, রিকশা চালাও, যদি তুমি রিজিকের অভাব পূরণ না করতে পারো, চাকরির ব্যবস্থা যদি তোমার না হয়, তুমি আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ বলে ওয়া ইমদিদুকুম বিআমওয়াল, আমি আল্লাহ তওবার কারণে তোমার জীবনের সম্পদ বৃদ্ধি করে দিব। তার দ্বারা বোঝা গেল কেউ যদি সম্পদ বৃদ্ধি করতে চায় তাহলে কিসের আমল করা লাগবে? ইস্তেগফার। বলেন কিসের আমল? ইস্তেগফারের আমল করো। আল্লাহ বলে শুধু তাই নয়, তোমার যদি সন্তানাদি না হয়, বিআমওয়ালিন ওয়া বানিন, আমি আল্লাহ তওবা করার কারণে তোমার সম্পদের ভিতরে বরকত দিয়ে দিব। সন্তানাদি যদি না হয় তোমাকে আমি আল্লাহ সন্তানও দিয়ে দিব। সুবহানাল্লাহ কও। শুধু তাই নয়, আল্লাহ বলেন সবচেয়ে তোমার জন্য আর একটা পুরস্কার, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলেন সব শেষে তোমার পুরস্কার হলো তুমি ইস্তেগফার করে দুনিয়ার থেকে বিদায় নিয়ে আসবা, গুনাহমুক্ত জিন্দেগি নিয়ে আসবা। আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের ফয়সালা করে দিব। এই জন্য মুসলমান ভাইরা আমার, আজকে থেকে নিয়ত করেন আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন অন্যায় করব না, নামাজ কাজা আর কোনোদিন করব না, মানুষের সাথে অন্যায় ব্যবহার করব না। যতদিন দুনিয়াতে বাঁচার নিয়ত আছে, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন, একটু দুইটা হাত উঁচু করে দেখায় দিবেন। আল্লাহর কাছে তওবা করে কারা কারা বিদায় নিতে চান দুই হাত উঁচু করে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ, সবাই আমার সাথে পড়েন, আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের এই মাহফিলের উসিলায় আমাদের আত্মীয় স্বজনের কবরগুলোকে আপনি মাফ করে দেন। ভাই, এখানে কার মা নাই একটু হাত তুলেন তো। এতগুলো মানুষের মা নাই, কার কার বাবা নাই দেখি একটু হাত তুলেন তো। অনেকের বাবাও নাই, ওই মাও চলে গেছে, বাবাও চলে গেছে, আপনার বুঝি যাওয়া লাগবে না, কথা কয় না। নাকি রাজশাহী মানুষের সাথে আজরাইলের চুক্তি হয়েছে? হ্যাঁ, সবাইকে যাওয়া লাগবে, কেউ থাকতে পারবো? কবর ভয়ঙ্কর, আযাব কঠিন, সহ্য করার ক্ষমতা নাই। এই জন্য দুনিয়া থেকে বিদায় নিয়ে হতো নেওয়াই লাগবে। কি নিয়ে বিদায় নিয়ে যাব? ওই কবরে কি নিয়ে যাবেন, কি নিয়ে যাবেন? একদিকে জমি কি নিয়ে যাইতে পারবে? কয় না কে? 50,000 টাকা ইসলামী ব্যাংকের থেকে কসকসা নোট নিয়ে গেলে কাম হবে? পারবেন? দিবে? 10 টাকাও দিবে না। কাপড়ের কিন্তু পকেট নাই, খালি হাতেই যাওয়া লাগবে। শুধুমাত্র যাবে হলো আমল। কি যাবে? ওই আমলটা দুনিয়া থেকে আগেই করে যাওয়া লাগবে। ওই আমল কিন্তু পরে যাওয়ার মতো সুযোগ নাই। পরে যাওয়ার মতো সুযোগ শুধুমাত্র তিনটা। এক নম্বর সদকায়ে জারিয়া। নবী বলছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আমার নবী বলেন, মানুষ মারা গেলে সব আমল বরবাদ হয়ে যায়, তিনটা আমল যায়। এক নম্বর সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া কি? বলে কোন বান্দা যদি মসজিদ মাদ্রাসা নির্মাণ করে যায়, অথবা নির্মাণ কাজে সহযোগিতা করে যায়, অথবা একটা হাফেজে কোরআনকে সহযোগিতা করে যায়, মাদ্রাসার বৃদ্ধি কাজে সহযোগিতা করে যায়, মসজিদের কাজে সহযোগিতা করে যায়, তো আল্লাহ তাআলা তার ইন্তেকালের পরেও সদকায়ে জারিয়া হিসেবে তার কবরে সওয়াব দিতেই থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য ভাই আমি একটু দেখতে চাই, মাত্র অল্প কিছুক্ষণ সময়, 5টা মিনিট সময়।